আমাদের আজকের গল্পের নাম রাজুদার পরোটা। আমি জানি গল্পের নামটা শুনে ইতিমধ্যেই অনেকে বলতে শুরু করেছ, একটা পরোটাওয়ালাকে নিয়ে আবার গল্প? আজ্ঞে হ্যাঁ, জীবনের গল্পকে উপেক্ষা করে কিসেরই বা গল্প শুনতে চাও তোমরা? আজ না হয় একটা জীবনের গল্প শোনো, লড়াইয়ের গল্প শোনো। বাই the way, আমি ঋত্বিক আছি তোমার সঙ্গে, তোমরা শুনছ Radio Ramdhanu. রেডিও রামধনুতে আমাদের আজকের গল্প রাজুদার পরোটা। শুনতে থাকো। আমাদের প্রাণের শহর কলকাতা, যে শহরে বহু দূর থেকে কত কত মানুষ আসে তার ঝুলি ভর্তি নানা রঙের স্বপ্ন নিয়ে। কারো স্বপ্ন ভাঙে, কারো স্বপ্ন পূরণ হয়, আবার কারো স্বপ্ন স্বপ্ন হয়েই থেকে যায় চিরটা কাল। তবু এ শহর থামে না, এ শহর স্বপ্ন দেখতে ভোলে না। স্বপ্নের পাহাড়ে জীবনের পশমিনা গায়ে জড়িয়ে কলকাতা থাকে কলকাতাতেই, কলকাতা আছে কলকাতাতেই। এই শহরে প্রতিদিন সুদূর গ্রাম থেকে আসে হাজার হাজার মানুষ। কেউ আসে নামের আশায়, কেউ যশের আশায়, আবার কেউ আসে দুমুঠো ভাতের আশায়। এ শহর যেন এক বিরাট যুদ্ধক্ষেত্র। মানুষ সবাই সৈন্য হয়ে লড়ছে দিনরাত। সবাই লড়ছে যে যার নিজের লড়াই, জীবনের লড়াই, বেঁচে থাকার লড়াই। আজ তোমাদের শোনাবো এমনই এক মানুষের গল্প, লড়াইয়ের গল্প।
Attention of the passengers. Train number 33818 down Bongaon Sealdah local is arriving on platform number 1. অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা।
ওই যে মাঝরাতের বনগাঁ লোকাল, এতে করেই কলকাতার উদ্দেশ্যে রওনা দেবে রাজু, পরোটাওয়ালা রাজু। আমরা সবাই তাকে ডাকি রাজু দা নামে। প্রতিদিন এই ট্রেনেই, এই মাঝরাতেই শহর কলকাতার উদ্দেশ্যে রওনা দেয় রাজু দা। সঙ্গে থাকে তার জীবনযুদ্ধের অস্ত্র, তার পরোটা, সঙ্গে তরকারি। প্রায় 2 ঘন্টা পরে কাতারে কাতারে মানুষের ভিড় পেরিয়ে রাজুদা এসে পৌঁছয় কলকাতায়। কলকাতা শহরে তখন ভোর। ইতিমধ্যেই আরও একটা নতুন দিনের তোড়জোড় শুরু করে ফেলে সূর্য। মানুষও তালে তাল মিলিয়ে শুরু করে দেয় লড়াই, বেঁচে থাকার লড়াই। তারই মাঝে এই ব্যস্ত শহরের রাস্তার ধারের একটা ফুটপাতে হাজির হয় রাজুদা। বলে ওঠে,
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা, 30 টাকা। যাতে হয় না, ট্রেনের টিকিটও হবে না।
ব্যাস, সেই থেকেই শুরু হয় ভোরের কলকাতার প্রাতরাশের পর্ব। ব্যস্ততার চড়তে থাকা পারদকে গায়ে মেখেই রাজুদার পরোটা খেতে এগিয়ে আসে মানুষ। ছোট বড়, ধনী গরিব, হিন্দু কিংবা মুসলমান, সব ধরনের মানুষ। এ শহরকে ব্রেকফাস্টে ভালোবেসে পরোটা খাওয়ায় রাজুদা। সঙ্গে থাকে তরকারি, আনলিমিটেড তরকারি। প্রত্যুত্তরে শহরও তাকে ফিরিয়ে দেয় বেঁচে থাকবার সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিসটা, টাকা। শুধু টাকাই নয়, সঙ্গে থাকে চেনা অচেনা কত কত মানুষের অকৃত্রিম অমলিন ভালোবাসা। রাজুদার বেচাকেনা শেষ হতে হতে সকাল গড়িয়ে বেলা নেমে আসে দেখতে দেখতেই। বেচাকেনা শেষ করে আবার বনগাঁ লোকালে চেপে রাজুদা ধরে ঘরে ফেরার গান। বাড়ি ফিরে কিছুটা বিশ্রাম, তারপর রাতে আবার তাকে বসতে হয় পরোটা তৈরির কাজে। ফের মাঝরাত, মাঝরাতের বনগাঁ লোকাল, কাঁধে করে পরোটা নিয়ে সেই লোকালে চেপেই আবার বেরিয়ে পড়ে রাজুদা। গন্তব্য কলকাতা, আমাদের স্বপ্নের শহর কলকাতা। অনেকগুলো বছর ধরে এভাবেই কাটছে রাজুদার জীবন, এভাবেই লড়ে যাচ্ছে সে জীবনের লড়াই। আজ রাজুদার পরোটা খেতে মানুষের ভিড় অন্য দিনের তুলনায় বেশ খানিকটা বেশি। এত ভিড় একা হাতে সামলাতে বেশ ভালো রকম নাকানি চোবানি খেতে হচ্ছে তাকে। এরই মাঝে দূরে, অল্প খানিকটা দূরে দাঁড়িয়ে রাজুদার পরোটার দিকে তাকিয়ে আছে বছর দশেকের ছোট্ট একটা মেয়ে। পরনে ময়লা মাখা একখানা ফ্রক তার। চোখ দুটোতেও এখনো যেন ঘুমের হালকা একটা ছাপ রয়েছে মেয়েটার। মেয়েটা এক দৃষ্টিতে তাকিয়ে দেখছে কত কত মানুষ এগিয়ে আসছে রাজুদার দিকে, হাতে তুলে নিচ্ছে রাজুদার পরোটা, খাওয়া শেষে মিটিয়ে দিয়ে যাচ্ছে খাবারের দাম। মেয়েটা নিজের ময়লা মাখা ফ্রকটার বাঁদিকে থাকা একটা মাত্র পকেটে হাত ঢুকিয়ে দেখল ভালো করে। না, একটা টাকাও নেই তার কাছে। কিন্তু তার যে ভারী পরোটা খেতে ইচ্ছে করছে আজ। রাজুদার পরোটা, সঙ্গে আনলিমিটেড তরকারি। মেয়েটা হঠাৎ এগিয়ে গেল রাজুদার পরোটার ঠেকের দিকে। সেখানে পরোটা খেতে ব্যস্ত মানুষ। মেয়েটা করুণ স্বরে তাদের মধ্যেই কয়েকজনকে বলে উঠল,
আমাকে খাওয়াবে গো পরোটা? আমিও খাবো পরোটা। কি গো কাকু, আমাকে খাওয়াবে পরোটা?
হঠাৎ তখনই একজন ভারী গলায় ধমক দিয়ে উঠলেন, বললেন,
এই যা যা যা, সকাল সকাল এদের হাত পাতা শুরু। জন্ম দিয়ে মা বাপরা সব ছেড়ে দিয়েছে, যা যা বেরো এখান থেকে।
আরও একজন মাঝবয়সী লোক তালে তাল মিলিয়ে বললেন,
কি আর বলবেন দাদা এদের, কলকাতার জাতীয় জীবিকা তো এখন এটাই, ভিক্ষে করা। পরোটা খাবে, যা ফট।
এসব কথার কতটাই বা বুঝতে পারল মেয়েটা, তবু তার চোখে জল। দুহাতের তালু দিয়ে সেই জল মুছে নিয়ে সেখান থেকে যাওয়ার জন্য যেই না পা বাড়াবে মেয়েটা, অমনি রাজুদার ডাক।
এই মা খাবে তো? মা খাবে তুমি? তিনটে পরোটা কেটে দিচ্ছি, কেটে দিচ্ছি।
মেয়েটিকে নিজের কাছে ডেকে রাজুদা তার হাতে তুলে দিল তার জীবন যুদ্ধর সব চাইতে বড় অস্ত্রখানা, পরোটা, সঙ্গে তরকারি। এই পরোটার পরিবর্তে রাজুদা তার বেচা কেনা, তার জীবিকার আসল প্রাপ্তি, টাকা পয়সার হিসেব নিকেশকে বেমালুম যেন উড়িয়ে দিল আকাশে। আর সেই আকাশের নিচেই ময়লা মাখা একটা ফ্রক পরা বছর দশেকের একটা মেয়ে, তার হাতে পরোটা, রাজুদার পরোটা, সঙ্গে তরকারি, আনলিমিটেড তরকারি।
এই যে আমি তরকারি দিচ্ছি, এরপরে বয়, মায়ের পরে বয়, আমার বয়, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি এখানে বয়, ভালো করে বয়, করে বয়, কিচ্ছু হবে না। ও এটা হাতে নাও, এইবার আস্তে আস্তে খাও, টাকা পয়সা তোমার জন্য পড়ে।
এটাই আমাদের প্রাণের শহর কলকাতা, যে শহরে বহুদূর থেকে কত কত মানুষ আসে রোজ, সঙ্গে করে নিয়ে আসে তার ঝুলি ভর্তি নানা রঙের স্বপ্ন। কারো স্বপ্ন ভাঙে, কারো স্বপ্ন পূরণ হয়, আবার কারো স্বপ্ন স্বপ্ন হয়েই থেকে যায় চিরটা কাল। তবু এ শহর থামে না, এ শহর স্বপ্ন দেখতে ভোলে না। স্বপ্নের পাহাড়ে জীবনের পশমিনা গায়ে জড়িয়ে কলকাতা থাকে কলকাতাতেই, কলকাতা আছে কলকাতাতেই, কলকাতা থাকুক কলকাতাতেই।
33841 local Sealdah থেকে বেরিয়ে রাস্তায় বনগাঁও জাংশন যাবার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
এতক্ষণ তোমরা শুনছিলে আমাদের আজকের গল্প রাজুদার পরোটা। কেমন লাগলো আমাদের আজকের গল্প কমেন্ট করে জানাতে ভুলো না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নাও এক্ষুনি, আর অবশ্যই গল্পটা ভালো লাগলে একটা লাইক করে দিও। গল্প পাঠে এবং রচনায় আমি ঋত্বিক ছিলাম তোমার সঙ্গে, মেয়েটির চরিত্রে ছিল রূপসা। ভালো থেকো, শুনতে থেকো Radio Ramdhanu. আর হ্যাঁ, পারলে নিজের সামর্থ্য অনুযায়ী মানুষকে ভালো রেখো, জাস্ট একটু চেষ্টা অন্তত করো। ভালো থেকো, টাটা।